থেকে 80 সকলেই খুশি হবেন। তবে মশলাদার খাবার 80দের বেশি খেতে না দেওয়াই ভালো। তাহলে উপায়, বাড়িতে একদিন চিকেন মহারানী রান্না করে দেখুন। এটি একটি মুগলাই ডিশ। রান্নায় মশলার পরিমাণ হাতে গোনা, গোটা মশলার ফোড়নও দিতে হয় না, প্রয়োজন পড়ে না টমেটো কিংবা হলুদ গুঁড়ো। স্পেশাল মশলা এবং বাদাম বাটা দিয়ে রান্না হয় চিকেন মহারানী। তাহলে আর অপেক্ষা কেন, রান্নাটা শিখে নেওয়া যাক। রান্নার প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করা হচ্ছে, তার জন্য এখানে দিয়ে দেওয়া হয়েছে আদা, কাঁচা লঙ্কা এবং রসুন বাটা 1 চামচ, সাথে স্বাদ মতো লবণ, টক দই সামান্য এবং গোলমরিচ গুঁড়ো 1 চামচ এবং একটা লেবুর হাফ অংশ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখতে হবে অন্তত আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। এরপর জল গরম করে তার মধ্যে বেশ কয়েকটা কাজু বাদাম এবং সমপরিমাণ আমান বাদাম দিয়ে গরম জলে ডুবিয়ে রেখে কিছুক্ষণ পর দেখবেন যে আমান বাদামগুলো ভিজে চোকলাটা আস্তে আস্তে ছাড়িয়ে আসছে, তখন ছাড়িয়ে নিয়ে সেটাকে বেটে রাখতে হবে। এই পর্যায়ে এখানে একটা মশলা রেডি করছি, তার জন্য কড়াই বসিয়ে 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা দিয়ে ভালো করে রোস্ট করে ঠান্ডা করে সেটাকে ওই জল না দিয়ে ভালো করে বেটে নিতে হবে বা গুঁড়ো করে নিতে হবে। আর এখানে দেখো বেশ খানিকটা সাদা তেল দিয়ে পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই হাফ বাটি পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে ভাজা ভাজা হয়ে আসলে এখানে দেখো বাদামগুলো আমি বেটে নিয়েছি। আর বাদামগুলো আমি এখনই দিচ্ছি না, তার আগে আদা, কাঁচা লঙ্কা এবং রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা দেখো কষিয়ে তেল ছেড়ে দিলে এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এরপর বাদাম বাটাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর সামান্য জল অ্যাড করলাম। এরপরে কিছুটা পরিমাণ টক দইও দিয়ে দিলাম। দেওয়ার পর সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে রাখলাম 5-6 মিনিট একদম লো ফ্লেমে। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেলটা একেবারেই সেপারেট হয়ে গিয়েছে। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ম্যারিনেট করা চিকেনগুলোকেও দিয়ে দিলাম। তার মধ্যে সমস্ত চিকেনগুলো এক এক করে দিয়ে দিয়েছি এবং চিকেনে ম্যারিনেট করার পর যে জলটা বার হয়েছিল সেই জলটাও অ্যাড করে দিলাম। এরপর বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে ভাজা যে গরম মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে মশলা দেওয়ার পর চিকেনের সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং সমস্তটাই সুন্দর করে মিশে গেলে ঢেকে রাখতে হবে 5-7 মিনিট একদম লো ফ্লেমে। তাহলেই দেখবে যে মশলা থেকে একেবারে তেলটা ছেড়ে দিয়েছে এবং চিকেনটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে নিচে কোনোভাবেই লেগে না যায়। এই পর্যায়ে সামান্য দেখো চিনি মিষ্টি অ্যাড করলাম, যেহেতু টক দই দেওয়া আছে সমস্ত ব্যালেন্স করার জন্য এবং স্বাদটাও সুন্দর হওয়ার জন্য। আর এখানে গরম মশলা দিয়েছি, এখানে সামান্য এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে একটা গরম মশলা রেডি করেছিলাম, সেটা 2 চামচ দিয়েছি। তারপর ঢেকে রেখেছিলাম আরো 5-6 মিনিট। সমস্তটা সুন্দর করে ফুটে একটু গাঢ় গাঢ় হয়ে আসলে এই পর্যায়ে 2 চামচ ঘি আর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মোটামুটি রেডি হয়ে গিয়েছে। তবে আরেকটু ঢেকে রেখেছিলাম এই 10 মিনিট মতো গ্যাসের ফ্লেম অফ করে, তাহলে কিন্তু সমস্ত যে ঘি মশলাটা গ্রেভির সাথে অ্যাবজর্ব হয়ে যাবে।
ব্যাস, নামিয়ে গরম গরম একদম পরিবেশন করলাম। দুর্দান্ত স্বাদের এই মহারানী চিকেন মহারানী রেসিপিটা বাড়িতে কিন্তু অবশ্যই তৈরি করতে হবে এবং তোমরা এটা পোলাও বা ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করতে পারো বা যে কোনো রুটির আইটেমের সাথে দুর্দান্ত লাগে। বাড়িতে হাতে তৈরি করা রুটির সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। এছাড়া তোমরা তান্দুরি বা রুমালি বা যে কোনো বাটার নান এইসবের সাথে পরিবেশন করতে পারো। খুবই সুন্দর লেগেছিল খেতে। যারা চিকেন মহারানী খেয়েছে তারা তো জানোই, যারা খাওনি একবার অন্তত বাড়িতে ট্রাই করো, দেখবে প্রত্যেকেই খুব ভালোবাসবে। বিশেষ করে বাচ্চারা খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে, কারণ খুবই কম মশলাদার এই রেসিপিটা বাচ্চা এবং বড়দের জন্য খুবই উপকারী। তো বাড়িতে অবশ্যই তৈরি করুন এবং এনজয় করুন। আর হ্যাঁ, রাত্রিবেলায় কিন্তু এই গ্রেভিটা এতটা পাতলা ছিল না, অনেকটাই গাঢ় হয়ে এসেছে। দেখতে পাচ্ছ বেশ ফোটানোর পর একটু কালচে রং হয়েছে এবং গ্রেভিটাও ঠিক হয়ে গিয়ে আরো সুস্বাদু হয়েছিল খেতে।